তোমার ফোনের করা হয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি তামিলনাড়ুর চেন্নাইতে। আমরা এখন যাচ্ছি চৌপাটিতে। হ্যাঁ, অনেকে চৌপাটি নামে চেনে, এর আসল নাম হচ্ছে মরিনা বিচ। আমরা আজ যাব মরিনা বিচে, চলো যাই। আমার হাজব্যান্ড যেখানটা কাজ করে সেটা হচ্ছে মাদুরাই। মাদুরা থেকে চেন্নাই স্টেশন 8 ঘন্টা দূর। তো আমরা মাদুরা থেকে বাড়ি আসছিলাম। মাদুরা থেকে কলকাতার টানা ট্রেন ছিল না, তাই মাদুরা থেকে চেন্নাই, চেন্নাই থেকে কলকাতা করে আসতে হচ্ছে। তাই টিকিট পাওয়া যায়নি। যেদিনকে আমরা চেন্নাই এসেছি তার পরের দিনে কলকাতার ট্রেন, তাই জন্য আমাদের চেন্নাইতে একদিন থেকে যেতে হয়েছে। তো যেই হোটেলে আমরা ছিলাম সেখান থেকে চৌপাটি বেশি দূর নয়। আমি তো জানি না চৌপাটি কোথায়, আমার হাজব্যান্ড অনেকবার গিয়েছে, তাই বললো চলো তোমাদের এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমরাও বললাম চলো, ঘরে বসে থেকে থেকে কী করব। তাই চৌপাটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মিনিট 15 অটোয় বসে থাকার পরে আমরা পৌঁছে গেলাম। তো দেখো বন্ধুরা কত বালি, আর এখান থেকে অনেকটা দূরে গেলে তারপর কিন্তু তোমরা সমুদ্র দেখতে পাবে। আর এই যে সমুদ্র চরগুলো আছে, এইগুলোই কিন্তু অনেক দোকান বসেছে, পুরো একটা মেলার মতো। সব কিন্তু কাঁচা দোকান নয়, সব পাকা দোকান। আর ট্যাটু দোকান তো অনেক, এইগুলো সব ট্যাটু দোকান। তো আমরা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এত বালি কিন্তু হেঁটে যেতে পারছি না আমরা, সব বালিতে পা ঢুকে ঢুকে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছে এখানকার মেন জিনিস হচ্ছে কি মাছ ভাজা। তো সমুদ্রের ধারে এসে মাছ ভাজা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো যেতে যেতে ঘড়ি দোকান দেখে আমার হাজব্যান্ড বললো যে চলো একটা ঘড়ি কেনা যাক। তাই ঘড়ি কিনতে ঘড়ির দোকানে ঢুকে পড়লাম। দেখো কত ঘড়ি। এখানে দেখতে পাচ্ছ যে টুপির দোকানে এসেছি, ওই লোকটা, যে লোকটাকে দেখতে পাচ্ছ, আমার ভাইয়ের গেঞ্জিতে ইউটিউব লেখা ছিল বলে আমাদের ডেকে কথা বলছিল, কারণ ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে। আর বেশি দেরি নয়, দেখো সমুদ্রের ধারেই চলে এসেছি। এইগুলো সব কিন্তু মাছ ভাজার স্টল, দেখতেই পাচ্ছ।
আর এখানটা আছে একটা শাঁখের দোকান, দেখো কত শাঁখ বিক্রি হচ্ছে ওখানটায়। ওই দেখতে পাচ্ছ সমুদ্র দেখা যাচ্ছে। আর এইগুলো কিন্তু সব মাছের স্টল, আরও সব নানান সত্য স্টল আছে, আর মাছ ভাজার স্টল। তো যাওয়া যাবে, আগে সমুদ্র থেকে ঘুরে আসি। তো চলো কেমন কি, আমি তো কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম, তো কেমন লাগে দেখা যাক, চলো।
ঢেউটা দেখ, আমি নেমে যাই দাঁড়া।
বালি কি ঠিক করবে? শুকনো হবে না। হ্যাঁ।
আমার পায়ে তো জল ঠেকাতেই দিল না।
ঢেউগুলো দেখে আমি তো নিজেকে আর আটকে রাখতে পারছি না, তাই ঢেউ খেতে চলে গিয়েছিলাম। আর আমি জানতাম না যে ও এখানে আসবে, তাই আমি গ্রাউন্ডটাই পড়ে এসেছি। আর ও আমাকে বলছিল দুপুরবেলা আসার কথা। আমি জানি ঘুরতে যাবো আর রোদের বেলায় যাবো, ও ভেবেছিল দুপুরবেলা এসে এখানে স্নান টান করা হবে। আমরা যখন এসেছি তখন 4টে 5টা বাজে, আর আমি এসে এখানে ভিজছিলাম। দেখো জামা কাপড় সব ভিজে গেছে, মেয়েটারও জামা ভিজে গেছে। তাই ও আমাকে বকছে, বলে দুপুরবেলা আসতে বলেছিলাম আসে না, এখন ভিজছো। সত্যি কথা বলতে আমি কোনোদিন পুরী বা দীঘাতে যাইনি, তাই এই সমুদ্র আমি ফার্স্ট টাইমই দেখলাম। আমার তো খুব ভালো লাগছিল, আমার তো আসতে ইচ্ছা হচ্ছিল না একদম। এর আগেও আমাকে বাবা মা কোথাও ঘোরায়নি, এরপরে কাজের সূত্রে বরের সঙ্গে থাকা। আর এখানে কি গন্ডগোল হয়েছে? না না, কোনো গন্ডগোল হয়নি। এনারা হচ্ছে কি জল পুলিশ, এনারা সবাইকে বারণ করছিল যে বেশি দূরে যাওনি, কারণ ঢেউয়ের টান কিন্তু খুব বেশি।
এটা দেখ ঘোড়া, ঘোড়া এই ওপরে উঠে দাঁড়া, আর যেতে হবে না।
আর এখানে ঘোড়ায় উঠবে আমার মেয়ে আর আমার বর, তাই কত কি রেট জিজ্ঞাসা করছিল। দুজনে এক রাউন্ড ঘুরে এলে 200 টাকা করে বলছিল। দামাদামি ঠিক করে এবার উঠবে ও।
প্রস্তুতি নিচ্ছে।
এই একে দাও, একে দাও। আমার ফোনে বেশি চার্জ নেই। এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে। না না, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর এখানে হচ্ছে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, ফটো তোলা হবে। এক কপি ফটোর দাম 50 টাকা।
ওই তুই জুতো পায়ে থাক, যা তুই যা, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে।
ঘুরে টুরে নিয়ে এবার আমরা পানিপুরি খেতে চলে গেলাম এখানে একটা স্টল দেখে।
একদম বেকার খেতে। এটা পানিপুরি, এর ভেতরে কি দিয়েছে? এটা টক জল কি গুলে দিয়েছে, শুধু টক ফক কিচ্ছু নেই, বেকার একদম।
বাঁধাকপি কুচিয়ে শুধু ওর মধ্যে ভরে দিয়েছে।
টাকাটা নষ্ট হবে তাই খাচ্ছি, তাই তো? তবে হ্যাঁ হ্যাঁ,
এই জলটা দাও, জলটা দাও।
তারপরে চলে আসছিলাম আর দেখলাম যে এইগুলো বিক্রি হচ্ছে, তাই আমরাও দুটো কিনে নিলাম। একটা বড় নিয়েছি, একটা ছোট নিয়েছি। বড়টার দাম 100 টাকা আর ছোটোটার দাম 50 টাকা। টাটা।